আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন। শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই আমাদের কাছে আল্লাহ তাআলার জন্য করা ইবাদত নয়, বরং সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রত্যেকটি ছোট ছোট হালাল কাজই হলো আল্লাহ তাআলার জন্য করা ইবাদত। এমনকি রাত্রের সুস্থ স্বাভাবিক নিদ্রাও হলো আল্লাহ তাআলার জন্য করা ইবাদত। যতটা আমি আপনি আল্লাহ পাককে ভালোবাসি, তার থেকে সহস্র শত কোটি গুণ ভালোবাসেন তিনি আমাদের। তাই এই দুনিয়ার বুকে থাকা এমন কোনো কলম বা খাতা নেই যেখানে আমরা আল্লাহ পাকের রহমতের প্রশংসা, তিনার গুণগান করে শেষ করতে পারবো। আজকের মূল আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলার শুকরিয়া আদায়। তো চলুন সেই সম্পর্কে কয়েকটি বক্তব্য শোনা যাক। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টির দুটি নিদর্শন হলো ইনসান ও জিন জাতি, যার মধ্যে আপনি ইনসান রূপে সুস্থ স্বাভাবিকভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ আপনি আল্লাহ পাকের অশেষ রহমতের অন্যতম অংশীদার রূপে তিনার রহমতের ছায়ায় আশ্রয় পেয়েছেন। অর্থাৎ আপনি তিনার রহমত থেকে বঞ্চিত হননি। দ্বিতীয়ত, আপনি এতটাই সৌভাগ্যবান যে দ্বীন ইসলাম নিয়ে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ। তৃতীয়ত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উম্মত রূপে আপনি এই দুনিয়ার বুকে এসেছেন। একবার হলেও ভেবে দেখুন আপনি কতটাই সৌভাগ্যবান। এত কিছু হবার পরেও, এত কিছু পাবার পরেও আপনি কি সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পেরেছেন?